গ্রামে অথবা শহরে যেখানে আপনি নতুন একটা বিল্ডিং করেছেন, তিতাসের সংযোগ নাই, চলে আসুন রেটিকুলেশনের আওতায়। আমরা করে দিব সমস্ত বাংলাদেশব্যাপী এলপিজি রেটিকুলেশন সিস্টেম। এই সিস্টেমটা করার ফলে চব্বিশ ঘন্টা গ্যাস থাকতেছে আপনার বাসায়, গ্যাস শেষ হয়ে যাওয়ার কোনো ভয় থাকতেছে না এবং সিলিন্ডার টানা হেঁচড়ার কোনো ঝামেলা থাকতেছে না এবং সেফটি সিস্টেমটা থাকতেছে, যার কারণে আপনার সিলিন্ডার ব্লাস্ট হওয়ার কোনো ভয়ও থাকতেছে না। আমরা টোটালি কাজটা করে দেই এম এস ফোরটি শিডিউল পাইপের উপরে গ্যাস ঝালাই করে এবং আমরা টোটাল সম্পূর্ণ ম্যাটেরিয়ালগুলা এ গ্রেডের ম্যাটেরিয়াল ইউজ করি। এই যে প্রেশার গ্যাসটা দেখতে পাচ্ছেন, দেখেন মেড ইন জার্মানি, ভিতরে স্পষ্ট লেখা আছে। এবং এই যে মোটা পাইপটা দেখতেছেন, এটা দুই ইঞ্চি সিমলেস পাইপ এবং যে চাবিগুলো আমরা ইউজ করি এটা হচ্ছে হাইকো ব্র্যান্ডের তাইওয়ানের এইচ এইচ এর বল ভাল্ব। এবং এই যে আমরা এই কাজটা করেছি হচ্ছে শেওড়াপাড়াতে, আপনাদের হচ্ছে বত্রিশটা ফ্ল্যাটের জন্য আমরা মূলত এই কাজটা করে দিছি। এবং এদের এক্সট্রা আরও আমরা কয়েকটা পয়েন্ট রেখে দিয়েছি, পরবর্তীতে আরও চারটা ফ্ল্যাটের মতো বাড়তে পারে। এই এবং সমস্ত ম্যাটেরিয়ালটা আমরা এ গ্রেডের ইউজ করছি, মিটারগুলো আমরা কোরিয়ান দিয়েছি এবং টোটাল ওয়েল্ডিংটাই আমরা গ্যাস ঝালাই করে দিয়েছি। এবং দেখেন এই যে দুইটা এক্সট্রা পয়েন্ট রেখে দিছি এখানে এবং আরও দুই সাইডে দুইটা করে এক্সট্রা পয়েন্ট আছে। এবং টোটাল দেখেন এই যে মিটারটা দেখেন মেড ইন কোরিয়া, গ্লাসের ভিতরে কিন্তু এটা এটা ডুপ্লিকেট করার কোনো অপশন নাই যদি অরিজিনাল কোরিয়ানটা লাগান। এবং প্রতি ফ্ল্যাটে মিটারের নাম্বার দেওয়া আছে, নিচ থেকে প্রত্যেকটা মিটার কন্ট্রোল করা যাবে। নিচ থেকে বন্ধ করে দিলেই ওই ফ্ল্যাটের গ্যাস সংযোগ বন্ধ। এবং ইনকেস কোথাও একটা সমস্যা হলে নিচ থেকে একটা চাবি বন্ধ করে দিলেই ওই বিল্ডিংয়ে টোটালি গ্যাস সাপ্লাই বন্ধ। এবং যে যে ফ্ল্যাটে সমস্যা হয়েছে জাস্ট ওই ফ্ল্যাটটা ফাইন্ড আউট করে ওই মিটারটা বন্ধ করে দিলে ওই ফ্ল্যাট বাদে বাকি সবাই গ্যাস ইউজ করতে পারবে। এই যে দেখেন কত সুন্দর করে আমরা ডিজাইন করে বিল্ডিংয়ে আমরা কাজটা করে দিছি। এই যে দেখেন, এবং প্রত্যেকটা পয়েন্ট আলাদা আলাদা বন্ধ করার জন্য অপশন আছে। আপনি চাইলে প্রত্যেকটা যে মিটার হেডার আপনি খুলে খুলে আলাদা করে নিতে পারবেন। এটা আপনার অনেক ইজি, যে কেউ একবার দেখাই দিলে এই টোটাল সিস্টেমটা অন অফ বা কন্ট্রোল করতে পারবে। দেখেন এই বিল্ডিংয়ের চারপাশে এক ইঞ্চি একটা পাইপ ঢুকছে এবং যে জায়গাগুলোতে লাইন নামা ভার্টিক্যাল লাইনটা নামানো, জাস্ট ওই জায়গাটাই আমরা মিটারটা দিয়ে দিয়েছি। এজন্য তার সার্ভিস লাইনের কস্টিংটা অনেকটা কম। আর যদি আপনি সব মিটারগুলো এক জায়গা দেন, এক্ষেত্রে আপনার কস্টিংটা অনেক বেড়ে যায়, কেননা মিটারগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি লাইন, যেখানে সিলিন্ডার বা মিটার রাখবেন ওইখানে টেনে নিয়ে আসতে নিয়ে আসা লাগবে। এবং বিল্ডিংয়ের চারপাশে এই যে দেখেন আমরা উপরে যে ভার্টিক্যাল লাইনটা করে দিয়েছি, দেখেন এই লাইনটা উপরে উঠছে। প্রতিটা বিল্ডিংয়ে প্রতি সাইডেই সরি প্রতি সাইডেই যে বরাবর লাইনগুলো উঠানো, জাস্ট ওইখানেই মিটারগুলো দেওয়া। এই যে দেখেন এখানে দুইটা মিটার পয়েন্ট আছে, এই একটা পয়েন্ট আর হচ্ছে এই একটা পয়েন্ট। এবং উপরের দিকটা আমরা একটু দেখি কিভাবে লাইনগুলা উপরে উঠছে। জাস্ট এটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান একটু ওয়েট করেন। এই যে এই যে দেখেন এখান থেকে উপরে চলে গেছে, আবার এখান থেকে লাইনগুলো উপরে চলে গেছে। এবং টোটাল কাজটাই আমরা ওয়েল্ডিং টাইপ করে দিছি, মানে আপনার তিরিশ থেকে চল্লিশ বছরে এই লাইনে কোথাও হাত দিতে হবে না। জাস্ট শুধু আপনি আট দশ বছর পর পর একবার রং করায় নেবেন। যদি রং করায় নেন তাহলে এম এস পাইপ আর আপনার এটা নিয়ে কোনো ঝামেলা হবে না। ভালো থাকবেন।